হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আমরা দেখব যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ 5 ফেব্রুয়ারি 2026। তো এই সার্কুলারের বিস্তারিত আমরা আলোচনা করব। তো বিস্তারিত বিষয় জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই চ্যানেলে প্রতিদিনই চাকরির সার্কুলার আপলোড করা হয়, তো যারা নিয়মিত চাকরির সার্কুলার পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও আঞ্চলিক কার্যালয় সমূহের জন্য নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা যাবে না। অর্থাৎ এখানে অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে চাকরিটি কয়েক বছর পরে গিয়ে স্থায়ী হবে। আর এখানে হাতে হাতে কোনো আবেদন করা যাবে না, অনলাইনে করতে হবে। অনলাইনে লিঙ্কটা হচ্ছে bmeb.teletalk.com.bd, এটাতে করতে হবে। এখানে মোট 6টি পদে নিয়োগ দিবে, 6টি পদে। তো বিস্তারিত দেখতে থাকুন। আর এখানে দেখুন, প্রথম যে পদটা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 26 জন নেবে। এই পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। এইচএসসি বা আলিম যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এইচএসসি আলিম যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 28 শব্দ প্রতি মিনিটে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। এটা 20 শব্দই হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ টাইপিংয়ের স্পিড থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। মাত্র 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। 2 নম্বর রয়েছে বুক বাইন্ডার। বুক বাইন্ডার নেবে 2 জন, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এই পদের জন্য আপনাকে দাখিল পাস হতে হবে, দাখিল বা এসএসসি। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন দাখিল। তবে এই পদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। জিপিএ সর্বনিম্ন 2 পয়েন্ট থাকতে হবে। নারী পুরুষ সকলেই করতে পারবেন। তারপর 3 নম্বর হচ্ছে বার্তাবাহক। বার্তাবাহক নেবে একজন, অষ্টম শ্রেণী পাস হলে করতে পারবেন। মোটর চালানো জানলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা মোটর সাইকেল চালাতে পারেন না তারাও এখানে আবেদন করতে পারবেন। তারপরে 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক মানে হচ্ছে পিয়ন পদে 17 জন নিবে। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপর 5 নম্বর হচ্ছে মালি। মালি নিবে একজন, অষ্টম শ্রেণী পাশ, এবং পরিচ্ছন্ন কর্মী নিবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। যাদের সময় জেএসসি ছিল না অষ্টম শ্রেণী, তারাও এখানে আবেদন করতে পারবেন। এগুলার পদ বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। তো এই 6টা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এটাতেই বেশি লোক নেবে, 126 জন। এটা 150 টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন ঘরে বসে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আবেদন করার জন্য কিছু শর্ত রয়েছে যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32। 18 থেকে 32-এর কম বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। আপনি এক স্থায়ী বাসিন্দা, আপনার স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী যে স্থায়ী ঠিকানা সেটা দিতে হবে। আর বিবাহিত মহিলা হলে আপনাকে স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। আর আপনি যদি কোনো অপরাধ করে থাকেন, ফৌজদারি অপরাধ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপরে 6 নম্বরে বলা আছে আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। 7 নম্বরে বলা আছে যে কোনো কাগজপত্র ভুয়া বা জাল হলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর আবেদন শুরু অলরেডি হয়ে গেছে, 8 ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে পারবেন। 28 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। তো এখানে পরীক্ষার জন্য এখানে দেখুন পরীক্ষার ফি বাবদ এখানে দেখুন, এখানে 16 গ্রেডের জন্য 112 টাকা আর 17 থেকে 20 গ্রেডের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর ছবি হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। এটা কিভাবে করবেন চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। আর পরীক্ষার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো আর মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র দিতে হবে, যে অনলাইনে আবেদনপত্র, প্রবেশপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা যাদের জাতীয় পরিচয়পত্র নাই জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত, অভিজ্ঞতা সনদের কপি যাদের আছে চেয়ারম্যান সার্টিফিকেট, তারপরে অনাপত্তিপত্র, তারপর হচ্ছে কোটা থাকলে কোটা, এগুলার সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তারপরে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে, আপনি কোনো তদবির করতে পারবেন না। আর সার্টিফিকেটে যেভাবে নাম লেখা আছে আপনি সেভাবে নাম লিখতে হবে। আর কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। ওদের ওয়েবসাইটে এই বিস্তারিত সার্কুলারটা আপলোড করা আছে, আপনি ওখান থেকে দেখে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম সার্কুলার প্রতিদিনই চ্যানেলে আপলোড করা হয়। যারা নিয়মিত চাকরি সার্কুলার পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।